নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। আমি জয় চৌধুরী, আর আমার সঙ্গে আছেন অনিত ঘোষ, যিনি রেগুলার এই ইন্ডিয়ান সুপার লিগের ম্যাচগুলো পর্যবেক্ষণ করছেন খুব চমৎকারভাবে। এবার আমরা আসবো Mohun Bagan এবং Mohammedan sporting এর ম্যাচের বিশ্লেষণে। আমরা সবাই জানি চার গোলে জিতে নিজেদের অবস্থান আরো শক্তপোক্ত করেছে এবং Mohammedan sporting দশ জনে হয়ে গিয়েছিল দ্বিতীয়ার্ধে। Mohun Bagan খুব একটা এক্সাক্ট করেনি নিজেদের, একটি গোল পেয়েছে সেখানে, কিন্তু এই যে চার গোলের ব্যবধানে জয়, এটা কিন্তু গত কুড়ি বছরে সবচেয়ে বড় ব্যবধানে জয় Mohun Bagan এর দিক থেকে। অনিত, ম্যাচটা নিয়ে তুমি কি বলবে? মোহামেডানের অনেক সমস্যা ছিল, তার প্রতিফলনও আমরা দেখেছি নিশ্চয়ই।
দেখো, আমি গতকালই বলেছিলাম তোমার পোর্টালে যে Mohun Bagan, জায়ান্ট Mohun Bagan এই মুহূর্তে টপে রয়েছে এবং they are having extremely what to call that সব থেকে confident team, confidence balance তো আছেই, সঙ্গে কনফিডেন্স অ্যান্ড you know একদম একদম টপে এভরি প্লেয়ার্স।
balance team,
অ্যান্ড সেখান থেকে আমি মোহামেডানকে বলবো যে starting a goalkeeper blunder and then goal, তারপরে defenders marking is very poor. তোমার ডেড বল সিচুয়েশনে যে গোলটা শুভাশিস,
ডেড বল সিচুয়েশন থেকেই তিনটে গোল খেয়েছে। রক্ষণকে একজন ডিফেন্ডার হিসেবে বসে।
এক্স্যাক্টলি সেটাই বলছি, আমি আমি আসছি আমি আসছি আস্তে আস্তে জয়দা।
হুম,
তিনখানা গোল সেট পিস মুভমেন্ট থেকে হয়েছে এবং ডিফেন্স, মোহামেডান ডিফেন্স মার্কিং বলো, কভারিং বলো, it's very poor. এবং তার সব থেকে বড় এক্সাম্পল হচ্ছে তোমার ফার্স্ট গোল, টপ ছোট বক্সের মধ্যে বল ফ্লাই করছে, ডিপ করছে, সেখানে goalkeeper I don't know what exactly he have situation wise role play করেছে, সিম্পলি ক্ল্যাশ হলো, পড়ে গেল, শুভাশিস সেই বলটা গোল করে গেল। মনবীর ওয়াজ এক্সেলেন্ট গোলটা, হেডের গোলটা, because তখন অলরেডি দশজন হয়ে গেছে মোহামেডান।
হ্যাঁ, ওর সেকেন্ড গোলটা
সেকেন্ড গোলটা, আমি talk about second goal only. তার আগে থার্ড গোলটা যেখান থেকে ফ্লিক করলো তোমার কেভিন সেট সেট পিস মুভমেন্ট থেকে, আমার খুব আশ্চর্য লেগেছে যে মোহামেডান ডিফেন্ডাররা কোথায় দাঁড়িয়ে আছে, চার হাত পাঁচ হাত ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে। এবং কমিটমেন্ট অফ শুভাশিস বলতেই হবে এবছর, what football is playing, oh my God! যে গোলটা করে গেল, সেকেন্ড গোলটা, it was what acrobatic you know fitness.
নিশ্চয়ই।
এবং সেখানে গোলকিপারেরও একটা আছে ডেফিনেটলি, কিন্তু ওই যে বললাম ডিফেন্ডারেরও, কিন্তু গোলটাকে তো সেখানে ছোট করা যাবে না, ওর এফোর্টটা। এবং যে গোলটা করে গেল, আজ ওর চান্স ছিল হ্যাট্রিক হওয়ার, সামহাও হ্যাট্রিক পায়নি। কিন্তু আমি দেখছিলাম, আমি শুনছিলাম তোমার কমেন্ট্রি, কমেন্টেটররা, ইংলিশ কমেন্টেটররা ডিসকাস করছিল, সঙ্গে রবিন মোস্তাফি ছিল, রবিন সিং, যে এরকম উইং ব্যাক সচরাচর ইন্ডিয়ান ফুটবলে খুব কম। আমরা দেখেছি ফাল্গুনিকে, আমরা দেখেছি সুরকুমারকে, আমরা দেখেছি সৌমিককে লাস্টের দিকে, বাট তারপরে অনেকটা গ্যাপ, এবং অনেকটা গ্যাপের পরে এই তোমার শুভাশিসকে দেখছি, শুভাশিস বোসকে, যেরকম এত সুন্দর অ্যাটাকিং এ আসছে, এবং আসবেই না কেন, এত সুন্দর টিমটা, এত সুন্দর তোমার from goalkeeper Bishal Kaith, what a performance, যে হেডটা ও বারো পদে তুলে দিল বডি ফ্লাই করে, অসাধারণ।
হুম।
মানে আমার মনে হয় this is the eleventh তোমার ক্লিন শিট ও রাখলো আর কি, উইদাউট কনসিডার গোল।
কারেক্ট, এবং গোল্ডেন গ্লাভস পাওয়ার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে রয়েছে।
এগিয়ে, একদমই তাই, একদমই তাই।
আর হ্যাঁ, ঠিকই বলেছো, সুরকুমার এবং ফাল্গুনির পরে এরকম ওভারল্যাপে এসে গোল করতে আমরা অনেকদিন দেখিনি, একটা দীর্ঘ।
তো ইয়েস ইয়েস এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো
এবং একটা কথা তোমায় জিজ্ঞেস করছি, তুমি যখন হ্যাটট্রিকের কথা বললে, মনবীরকে যখন তুলে নিল কোচ দ্বিতীয়ার্ধের মাঝামাঝি, ওর বডি ল্যাঙ্গুয়েজ খুব ভালো ছিল না, মনবীর বোধহয় থাকলে হ্যাটট্রিকের একটা সুযোগ থাকতো, সেটা বোধহয় আহ মনবীরকে তোলাটা কতটা উচিত হয়েছে, কারণ একটা প্লেয়ার যদি এই পর্বে এসে একটা হ্যাটট্রিক পেত সে আরো বেশি জোশ পেয়ে যেত।
একদমই একদমই মনবীর এবং শুভাশিস বোস, তবু শুভু পুরো ম্যাচটা খেলেছে, কিন্তু মনবীরকে তোলাটা ইয়েস কোয়াইট আমি সারপ্রাইজ, কারণ তুমি ঠিকই বলেছো। তবে আমি বলবো মলিনা, ওনার পেডিগ্রি নিয়ে ওনার
হ্যাঁ, একটা কথা হয়তো ভাবছেন যে উনি হয়তো সামনের দিকে তাকিয়ে মনবীর একটা সুযোগ তাকে হয়তো প্রোটেক্ট করার জন্যই তুলে নিয়েছেন, কিন্তু
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি কারণ তার সঙ্গে সঙ্গে না, তার সঙ্গে সঙ্গে তোমাকে এটাও দেখতে হবে জয়দা, যে তোমার পেট্রোকস বা পেট্রোতস বা তোমার ওদেরও একটা পেট্রোতসের এখন তো তোমার খুব এই দেখো যে বলটা এত সুন্দর একটা ইনসাইড টাচ করে বাইরে দিয়ে যে শটটা নিল, বাইরে লেগে ফিরে গেল, ও ও হিস হিস টোটালি গোলের বাইরে আছে, তোকে একটা কনফিডেন্স দেওয়ার জন্য আমার মনে হয় মনবীরকে ইউনো অফ করেছে।
ও একদম চলে গেল।
সো দেখো টিমটা, এটাই হচ্ছে ব্যাপার।
বেঞ্চ সাইড এবং তোমার কি বলবো ইলেভেন, ফার্স্ট ইলেভেন এতটাই স্ট্রং, মালিনাকে ভাবতে হচ্ছে এখন কিভাবে টিমটাকে মোবিলাইজ করবে, মানে সেকেন্ড বেঞ্চ বা বেঞ্চ স্ট্রেংথটাকে কি করে ইউজ করবে, তাদের কি করে তোমার ম্যাচের মধ্যে রাখবে, যাতে ফরেন প্লেয়ার দেখো, সাবস্টিটিউট দেখো, ভেরি স্ট্রং অ্যাকচুয়ালি। মানে এই মুহূর্তে Mohun Bagan টিমটাকে নিয়ে কিছু বলার নেই।
সত্যি।
They deserve it তোমার this year shield twenty five I S L. So শুধু এখন তোমার ওই অপেক্ষায় আর কি থাকতে হবে, সময়ের অপেক্ষা।
এবং সময় সময়ের অপেক্ষা,
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, অশ্বমেধের ঘোড়া ছুটছে Mohun Bagan.
তবে তবে আমার খারাপ লেগেছে মোহামেডান প্লেয়ারদের, কাসিমভ মতো একটি player, foreign player, his body language, এর আগেও করেছে এরকম বিহেভিয়ার।
দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে কাসিমভ।
একদমই তাই, একদমই তাই। এবং মেহরাজকে দেখে আমার খুব খারাপ লাগছিল, বাট কিছু করার নেই আসলে। দেখো আমি বলছি, মিডফিল্ডে যে প্লেয়ারটি খেলছিল, সামথিং নাসির সামথিং নাম, একটা বল তোমার দেখলাম সাহালকে ট্যাপ করলো, খুব বাজে ট্রিপ করলো, সেটা অ্যাকচুয়ালি কি বলবো টেকনিক্যালি মানে দাঁড়ানো, হ্যাঁ সবটাই কেমন যেন একটা মানে ISL স্ট্যান্ডার্ডের আমি বলবো না একদমই।
সাজিদ বলে ছেলেটিকে খেলিয়েছিল, হয়তো একটা ফাটকা খেলতে চেয়েছিল মেহরাজ, সেটা ব্যাকফায়ার করেছে।
টোটালটাই। তুমি দেখো না, বিশাল বিশাল বলে বাচ্চা ছেলেটি তোমার এতগুলো ম্যাচ খেলে ফেললো, ফার্স্ট ইলেভেনে খেলছে, কিন্তু সেইভাবে এ করতে পারেনি। অ্যাকচুয়ালি এখানে আমি মোহামেডান ম্যানেজমেন্টকে দোষ দেবো না, কারণ this is their first year I S L এ খেলছে, কিন্তু টিমটা তো সেই আই লিগেরই টিম রাখা হয়েছে, মানে আমি বলছি ডোমেস্টিক প্লেয়ারদের।
একদম একদিক থেকে প্রায় টিম I league এবং ISL এর যে ডিফারেন্স, সেটা মোহামেডানের পারফরমেন্সের মধ্যে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
একদমই তাই, একদমই তাই। আর অ্যাট the same time দেখো, এটাও একটা ব্যাপার, সায়েন্টিফিক্যালি তুমি দেখো যে সাইকোলজিক্যালি তুমি যদি দেখো, টিমের মধ্যে বারংবার কোচ চেঞ্জ হওয়া এবং ম্যানেজমেন্টের সঙ্গে যে একটা যে বাক বিতর্ক বা যে প্রবলেম চলছে,
তৈরি হয়েছে পেমেন্টের নিয়ে, এটা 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 ভালো খেলার পক্ষে নিঃসন্দেহে অন্তরায়।
একদমই একদমই একদমই। তো সব মিলিয়েই খারাপ লাগছে।
আমরা ম্যাচের পরে মোহামেডান সমর্থকদের কিছু বিক্ষোভ তারাও দেখিয়েছেন কর্মকর্তাদের ঘিরে, সেটাও আমরা প্রত্যক্ষ করেছি, কিন্তু কিছু করার নেই। এটাই হয়তো Mohammedan sporting এর যে তালমিলের অভাব ইনভেস্টার দু এবং দুটি লগ্নিকারী সংস্থার মধ্যে, তারই প্রভাব মাঠে পড়লো।
টু সাম এক্সটেন্ট বলতে পারো, টু সাম এক্সটেন্ট বলতে পারো, কারণ টিমটাকে, মোহামেডান টিমটাকে কখনোই মনে হয়নি যে তোমার একটা অ্যাজ এ টিম বা as a family, as a one unit হিসেবে খেলছে। তোমার স্ট্রাইকিং ফোর্সে এক মানে ফার্স্ট হাফের তোমার বলবো আফটার থার্টি মিনিটস এর পরে আমরা যদি
একদমই একদমই ঠিক বলছো অনিত, তোমাকে অনেক ধন্যবাদ।